আজকে আপনারা যারা আমার হাতে টাকা দেখছেন, কারো ৩ মাসের টাকা, কারো ১ মাসের বা কারো একদিনের বা কারো ১ ঘন্টা টাকা। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আল মামুন। তো আজকেই আমি আপনাদের সামনে কথা বলবো টাকার ভ্যালু সম্পর্কে। ২০১৬ সাল, তখন আমি আমার কোনো কাজ বা কোনো চাকরি ছিল না। মানুষের দ্বারে দ্বারে আমি গিয়েছি কিছু একটা কাজ করার জন্য, কিন্তু কেউ আমাকে কোনো কাজের ব্যবস্থা করে দেয় নাই। তখন আমি বুঝতে পেরেছিলাম না, আমাকে কিছু একটা করতে হবে। ৩টা প্রাইভেট থেকে আমি মাসে পাইতাম মাত্র ৩,০০০ টাকা। এই টাকাটা পাইতাম মাত্র ৩,০০০ টাকা। এই ৩,০০০ টাকা পাইতাম প্রতি মাসে। আমি প্রায় ৯০ দিনে আজকে যে টাকাগুলো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই টাকাগুলো আমি পেয়েছিলাম ৯০ দিন, মানে আমি ৩ মাসে এই টাকাগুলো আমি পেয়েছি। তো আজকে এই টাকাগুলো দেখানোর একটাই রিজন, তখন থেকে একটা প্ল্যান করলাম না, আমার নিজের স্কিলকে ডেভেলপ করতে হবে। তখন থেকে কাজ শুরু করলাম। তো আজকে এই যে আপনারা যে টাকাটা দেখতে পাচ্ছেন, এই টাকা আজকে একদিনের টাকা নয়, ১ ঘন্টা কাজের টাকা। আপনারা বলতে পারবেন এটা সম্পর্কে বিস্তারিত জানতে চান, এটার সম্পর্কে অনেক কিছু আমি আপনাদেরকে বলেছি, কিন্তু আপনারা এখন পর্যন্ত একটা কমফোর্ট জোনের ভিতরে আছেন। তো দিন শেষে আমি বলবো, যদি আমি আমার স্থান থেকে ধাক্কা দিয়ে যদি সরতে পারি, তাহলে আপনি কেন পারবেন না? এর জন্য আমি বলবো যে এখনও সময় আছে আপনার হাতে কিছু একটা করার। আর আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমি আজকে টাকা দেখানোর জন্য।